পৃথিবীর ইতিহাসে নয়, নতুন ইতিহাস ভালোবেসে মানুষকে মানুষ করবে, এই বিশ্বাস, এই মনোবল নিয়ে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে রাজশাহী পাঁচ আসন পুটিয়া দুর্গাপুরের প্রিয় মুখ এখন আব্দুস সাত্তার। ছাত্রজীবন থেকেই তিনি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে পুটিয়া দুর্গাপুরে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে দলকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে এগিয়ে যাচ্ছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাঁচই টিভি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার। তার এমন জনপ্রিয়তার কারণ জানতে চাইলে তিনি বলেন, ছাত্রজীবন থেকেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির রাজনীতির সাথে যুক্ত হয়েছে। শহীদ জিয়ার উনিশ দফা, বিশেষ করে খাল খনন কর্মসূচি, রাস্তাঘাট ও অবকাঠামো নির্মাণ কর্মসূচি, কৃষি উন্নয়ন কর্মসূচি, জনশক্তি রপ্তানি সহ নানা কর্মসূচি আমাকে অনুপ্রাণিত করেছে। আব্দুস সাত্তার আরো বলেন, জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমি দুর্গাপুর দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে দলকে আরো শক্তিশালী করেছি। একত্রিশ দফা বাস্তবায়নের উদ্দেশ্যে বুকলেট ও লিফলেট বিতরণ ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করে চলেছি। এলাকায় ব্যক্তিগত উদ্যোগে রাস্তাঘাট সংস্কার, টিউবওয়েল ও সাবমার্সিবল পাম্প বসিয়ে খাবার পানির ব্যবস্থা করা, অসুস্থ ব্যক্তিদের চিকিৎসায় সহযোগিতা করা, কন্যাদায়গ্রস্ত পিতাকে সহায়তা, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, অসচ্ছল ব্যক্তিদের পরিবারের ছাত্রছাত্রীদের ভর্তি ফি, বেতন ও বই কেনায় সহযোগিতা করা, মাদ্রাসার এতিম ছাত্রদের জামাকাপড় প্রদান, মসজিদ ও মাদ্রাসা নির্মাণে ও উন্নয়নের সহায়তা প্রদান ইত্যাদি জনকল্যাণমূলক কাজগুলো করে যাচ্ছি। এই জন্যই হয়তো জনগণের অফুরন্ত ভালোবাসা ও অনুপ্রেরণা পাচ্ছি।
আপনাদের সাথে আমিও সামান্য শরিক হতে চাই। আপনাদের এই মসজিদের উন্নয়নের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দান করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি।
মনোনয়ন বিষয়ে জানতে চাইলে আব্দুস সাত্তার বলেন, ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের নানাভাবে সহযোগিতা করেছে। আমার প্রাণের সংগঠন বিএনপি আমার যোগ্যতা, কাজের দক্ষতা, দলের প্রতি আমার অবদান, উন্নয়ন, শান্তি এবং দলকে শক্তিশালী করার কথা বিবেচনা করে আমাকে দলীয় মনোনয়ন দিলে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হব বলে আমি আশাবাদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার, রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে বিএনপি থেকে জাতীয় নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী।
আমি আওয়ামী লীগ বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নেতাকর্মীদেরকে নানানভাবে সহযোগিতা করেছি, তাদের পাশে থেকেছি, তাদেরকে সাহায্য জুগিয়েছি। আমি গরিব দুঃখী মানুষের পাশে থেকে সর্বদা তাদেরকে সহযোগিতা করে আসতেছি। যেমন অসুস্থ ব্যক্তির চিকিৎসার ব্যবস্থা করা, কন্যাদায়গ্রস্ত পিতার কন্যাদায়ে সহযোগিতা করা, মসজিদ মাদ্রাসা নির্মাণে সহযোগিতা করা, পাড়ার মহল্লার রাস্তাঘাট নির্মাণে ও মেরামতে সহযোগিতা করা, অসচ্ছল পরিবারের ছাত্রছাত্রীদের ভর্তি ফি, বেতন ও বই কেনায় সহযোগিতা করা। এভাবে আমি জনকল্যাণমূলক কাজগুলো করে আসতেছি। আমি জনগণের সবসময় পাশে থাকি এবং জনগণের কাজ করে আসতেছি। আমার প্রাণের সংগঠন বিএনপি যদি আমার যোগ্যতা, দক্ষতা, দলের প্রতি অবদান, দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে তৃণমূল থেকে দলকে শক্তিশালী করা, এলাকার শান্তি ও উন্নয়নের কথা চিন্তা করে আমাকে যদি দলীয় মনোনয়ন দেয়, তাহলে আমি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ।